কাঞ্চন,
বাবা,
সাঁঝ না হতে ঘুমিয়ে পড়িস, আর সারা দিন দামুলপানা। পড়তে হবে না, খেতে চল।
বাবা পড়াটা করে রাখতে বলেছে যে।
বাবাকে আমি বলবো।
বাবা যে তোমায় বকবে।
বকে বকু।
মা,
আবার কি
বাবা তোমায় খালি বকে, আমি একটু দুষ্টুমি করলে
দুষ্টুমি করিস কেন?
ভালো লাগে।
হয়েছে। নন্দ, জায়গা করে দে, কাঞ্চনকে খাইয়ে দি।
যাই মা, এই করি।
চল।
মা, এখন তো আমি বড় হয়েছি, একদিন অনেক দূরে চলে যাব, আবার অনেক বড় হয়ে তোমার কাছে ফিরে আসবো।
তবে আর কি, আমার দুঃখ ঘুচে যাবে। চৌদোলায় চেপে বাজনা বাজিয়ে আমার কাঞ্চন বউ নিয়ে আসবে।
মা, আমার কিন্তু ওই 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 অমন ছবিটা সীতার মতো বউ চাই।
সীতা বুঝি খুব সুন্দর,
ভীষণ বড় হলেই ওর ল্যাজ হবে। সীতা থাকবে পাশে, বিনোদ ছাতা ধরবে, আর ন্যাপলা না হনুমানের মতন হাত জোড় করে বসে থাকবে।
কিন্তু ন্যাপলার তো লেজ নেই।
ল্যাজ হবে, ল্যাজ হবে মা, তুমি দেখো, বড় হলেই ওর ল্যাজ হবে।
এ কি, এলডোরাডো গপ্পের বই?
ওটা বুঝি ওখানে।
এসব আজগুবি বই পড়িস?
আজগুবি নয় মা, হঠাৎ হঠাৎ সত্যি হয়ে যায়।
বাবা যদি জানতে পারেন। চাণক্য শ্লোক মনে আছে তো?
তুমি বলো না।
মা জায়গা করেছি।
চল, ঘুমিয়ে পড়িসনি যেন, আমি তোর খাবার নিয়ে আসছি, কেমন? বস।
আবার তুমি ঠাকুরের ভোগ চুরি করে খেয়েছো?
বিনোদটা লাগিয়েছি বুঝি।
চোপড়াও,
ওকে যে আমি খেতে দিচ্ছিলাম।
খাওয়া বন্ধ আজ।
না বাবা, না বাবা, বাইরে না বাবা,
এসো আমার সঙ্গে, চলো এখানে, চলো, থাকো এখানে।
বাবা, বাবা, বাবা।
ওকে আসতে দাও, ও ভয় পেয়েছে। ওই জঙ্গলের মধ্যে রোজ রোজ অমন করে তোমার, তুমি সারা জীবন আমার উপর যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু ছেলেটাকে।
হুম, ছেলেটাকে তোমার হাতে ছেড়ে দিই, আর তোমার বাপের বাড়ির শহরে শিক্ষা দীক্ষা পেয়ে সে একবারে লায়ক হোক। এই বংশ সমস্ত কুশিক্ষা চলবে না।
মা,
আচ্ছা, এই বলে গেলাম, আর একটা নালিশ শুনেছি কি মালখানা থেকে চাবুক বেরোবে। এইসব ছেলের ওপর চাণক্যের উপদেশই একমাত্র প্রযোজ্য।
বলো তো মা, এলডোরাডো কি?
জানি না,
বাবাও জানে না। এদিকে কাজল দিকে হাই স্কুলের হেডমাস্টার।
এখন খেয়ে উদ্ধার করো।
বিনোদটা আবার লাগিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি।
আবার
আর লাগাবি আমার কাছে?
ব্রহ্মসাপ যদি থাকে তাহলে তুই ফি বছর ফেল করবি। এই আমি সব আই বাহ,
গিট দিলে যে বড় হারি বামুন আমার।
না কইতে পারে না যাই, তারপর বাবা আমার পেটা চাল তুলুক।
এই সব কাটান দে, বলেই গেছে তবে রে। আচ্ছা, স্কুলে যাওয়ার সময় দেখে নেবো, তখন পুজো দিতে আসতে হবে না।
কাঞ্চন, তুই বুঝি?
এইবার
কাঞ্চন, ব্রহ্মবাক্যি ও তো আর ফেরে না রে। ও কাঞ্চন, সাপ উল্টে গেছে এ কথা কোথাও শোনা গেছে? আর পরীক্ষিত।
রাখো পরীক্ষিত, হয় সব কাটান দাও, না তোমার ওই দইয়ের ভাঁড় আর ক্ষীরের বাটি এখানে রেখে যাও, বুঝেছো? হে
ও কাঞ্চন, তোর বিদ্যে না হোক তোর অনেক বুদ্ধি হবে, তাতেই তোর পুষিয়ে যাবে। আর বামুনের ভর, সেও তো কম কথা নয়।
ও বর বটে, দাও দেখাচ্ছি।
হ্যাঁ বর বর। হ্যাঁ হ্যাঁ
এইবার
হ্যাঁ হ্যাঁ। হুম।
ছোট বাবু, ও ছোট বাবু, ছোট বাবু গো, ও ছোট বাবু।
ও ছোট বাবু, ছোট বাবু, ও ছোট বাবু, ও ছোট বাবু, কি হলো?
চুপ, ওরা শুনতে পাবে।
কারা?
আদিম অধিবাসীরা, আদিম অধিবাসীরা।
কারা?
আমরা এখন অরিনোকো নদী দিয়ে চলেছি।
কি নদী?
অরিনোকো, দক্ষিণ আমেরিকায়। একদিকে বোম্বেদের আড্ডা, আর একদিকে আদিম অধিবাসীদের গ্রাম। একটি আওয়াজ করেছো কি বুকায় বিষাক্ত তীর এসে মিলবে।
উরে বাবা, কি করে যে কথা বলো ছোট বাবু, গা ছমছম করে ওঠে। আমি চললুম।
এই শোনো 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 শোনো, ডাকলি কেন রে?
বাবু
কি
বিনোদ ঠাকুর, তা তুমি তার পৈতে ছিঁড়ে দিয়েছো, তার মাথায় দইয়ের হাঁড়ি ভেঙে দিয়েছো।
লাগিয়েছে? কি আমি বলতে ছেড়েছি? মিথ্যা কথা। আ ওই না করে মাথা হাতি বলো দেখি, আমি বলতে ছেড়েছি।
আরে বাবু তো সেই খবর শুনে স্কুল থেকে সোজা চলে এসেছেন, তার উপর তুমি আজকে স্কুলে যাওনি। হম, মালকারা থেকে চাবুক বেরোচ্ছে।
আরে মা কি করছেন রে?
মা কাঁদছেন, তোমায় আদর দেন বলে বাবু খুব বকেছেন।
বল যাচ্ছি,
বাবু বলে দিলেন যে তুমি না গেলে তোমায় চ্যাংদোলা করে ধরে নিয়ে যাবেন। হ্যাঁ,
তুমি যাও,
মা বলে দিলেন বাবু ঘুমুলি পর তুমি বাড়ি যেও।
দাঁত বন্ধ কর। হ্যাঁ তুমি কি ঝোপটা নড়ে উঠলো কেন রে?
উঠে তরাসে কি যে সব অলক্ষণে কথা বলো ছোট বাবু, আমি চললুম। যে তরাসে।
হ্যাঁ
বাবাকে বলেছিস
বেশ করেছি। তুই আমার মাথায় ভাঁড় ভাঙলি কেন?
লাট্টু নিবি? হ্যাঁ রে, মাথায় লেগেছিল ভাঁড়ে।
হ্যাঁ আর কাঞ্চন, তুই বড্ড মারিস।
কাঞ্চন, আমি আর কোনোদিন তোর বাবাকে বলবো না।
বাবা তোকে অন্য সাথে মারবে।
তোর বাবা তোকে বড্ড মারে না?
কথায় কথায়। ওই চাণক্য লোকটাকে পেলে হয়, ওর টিকিটা না উপড়ে দেবো। ওর ষোলো পুরী তো বাবাটা একেবারে গেল।
এখন বাড়ি ঢুকবি কি করে?
ঢুকবোই না।
কোনোদিন না?
ঢুকবো যখন বড় হবো, গায়ে জোর হবে।
এখন কি করবি?
এখন এখন কলকাতায় যাবো।
কলকাতা?
সে দারুণ শহর, সেখানে না রাতের বেলা দিনের মতো আলো। সে কি শহর, সেখানে গিয়ে না পয়সা করবো।
পয়সা?
হ্যাঁ, আমার বাবা না আমার মাকে কিচ্ছু কিনতে দেন না, শাড়ি না, গয়না না, কিচ্ছু না। বলেন সব বিলাসিতা। আমি চাই যে আমার মা একটু বিলাসিতা করুক। বিলাসিতা করলে না আমাকে ভারী সুন্দর দেখায়। হ্যাঁ, তুই যাবি আমার সঙ্গে?
আমার ভয় করে।
ভয়?
সেখানে না ছেলে ধরা আছে, লম্বা লম্বা দাড়ি, বড় বড় ঝোলা।
মা এই
একটা ছোট ছেলে দেখলেই না খপ করে ধরে ফেলে, মা বলেছে।
ওহ, ওই যদি একটা ছেলে ধরা ধরে, আরে তাহলেই তো আসল মজা।
হ্যাঁ,
সেই সেই এল ডোরাডো গল্পের মতন। আচ্ছা, কলকাতা থাকতে লোক এল ডোরাডো খুঁজে কেন? কলকাতায় তো এল ডোরাডো।
এল রড আবার কি রে?
ওমা, তাও জানিস না, সোনার দেশ। রেলে বলে একটা লোক না আবিষ্কার করতে গিয়ে প্রাণ দেয়। ন্যাপলা দাদা রেলে সাইকেল চালে না, কিন্তু এই অন্য রেলে সাহেব।
হ্যাঁ,
আই বাবা।